Good morning, welcome back to my daily blog. এখন বাজে প্রায় 7টা আর আমি গোসল করেছি এই ঠান্ডার মধ্যে। মানে আপনারা কি ভাবতে পারছেন আমি কত বড় একটা যুদ্ধ করেছি? চিন্তা করেন। কারণ কি? কারণ হচ্ছে আমার আজকে স্কুলের প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান। সো লাইফের ফার্স্ট টাইম শাড়ি পরবো। একটু অনুভূতিটা অন্যরকম। যাই হোক, মামুনি এখনো ঘুম থেকে ওঠেনি আর আমার প্রচুর ক্ষুধা পাইছে। এখন বাজে অলমোস্ট 8টা। রুটি বের করে নিলাম। তারপরে আমি সুন্দর মতো আমার পায়ে নুপুর পরে নিলাম, যেহেতু শাড়ি পরবো। এই নুপুরটা জানেন আমি প্রথম পরছি, সেই কবে বানিয়ে দিয়েছে মামুনি। আজ থেকে প্রায় 5 বছর আগেই নুপুর বানানো হয়েছে আর আমি প্রথম পরছি। দেন এই তো রেডি রেডি হয়ে নিলাম সুন্দর হয়ে শাড়ি পরে। বাই the way, আমাকে শাড়িতে কেমন লাগছে? জীবনে ফার্স্ট টাইম শাড়ি পরলাম, আপনারা কিন্তু অবশ্যই বলবেন আমাকে শাড়িতে কেমন লাগছে। আর দেখেন চুড়ি পরতে লেগে আমার হাত কেটে গেছে, দেখেন কি অবস্থা, রক্ত বের হয়ে আমি খুবই কষ্ট পেয়েছি গাইস। দেন স্কুলে চলে আসলাম আর এসে দেখি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি, 4-5টা গান হয়ে গেছে অ্যান্ড ডিসি এসে আবার চলেও গেছে। তার মানে বুঝেন আমি এসেছি 11:30টায়, মানে ডিসি এসে আবার চলেও গেছে। সো আমরা যেহেতু ক্লাস 10 এবারই লাস্ট স্কুল, আজ এইবারই শেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। আসলে খুব মানে খারাপ লাগছিল যে লাইফের মানে শেষ স্কুল জীবন, খুবই আর কি মনে হচ্ছে যে কিছুদিন আগেই তো ঢুকলাম, আবার বেরো হয়ে যাব, বেশি আর দেরি নাই। খুব জোর 6 থেকে 5 মাস পর স্কুল লাইফ শেষ, তারপরে কলেজ লাইফ। দোয়া করবেন আমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি সুন্দর করে। যাই হোক, এখানের মেয়েরা কিন্তু অনেক সুন্দর সুন্দর নাচ করছিল। আমিও নাচ করতে চেয়েছিলাম, বাট আমাকে টিচার নেয়নি। কি জন্য আপনারা শুনবেন? কারণটা হচ্ছে তারা নাকি একা নাচ করতে দিবে না। অথচ আপনারাই দেখেন এখানে কত মেয়ে একা নাচ করছে। সেজন্য যে টিচারটা নাচ নেয়নি সে টিচারটার উপর আমার খুবই রাগ উঠছিল, নাম আমি উল্লেখ করছি না। এত রাগ হয়েছিল যে ওই টিচারটার উপর আমি একটা বিচার দিয়েছি আল্লাহর কাছে। সে বিচারটা আমি আল্লাহর কাছে দিয়েছি। আর এই মেয়েটা তো আল্লাহ এত সুন্দর করে নাচ করছিল, মানে নাচের মেয়েরাই হয় অন্যরকম, তাই না? গাইস, আমিও এক সপ্তাহ ধরে নাচ শিখেছিলাম, কিছু করার নাই। সেই নাচের জিনিসগুলো পরে আমি আবার এসেছি স্কুলে ঢ্যাং ঢ্যাং করতে। কি আর বলবো, দেখতে চলে এসেছি। আর এখানে টিচাররা সুন্দর করে বসেছিল।
আর এই মেয়েটার নাচও অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, এগুলো সবাই হচ্ছে আমাদের জুনিয়র, আমরা একমাত্র সিনিয়র। অথচ সিনিয়র হয়ে কোনো পারফরমেন্স করলাম না। পারফরমেন্স করতাম, বাট টিচাররা নেয়নি। দেখতে দেখতেই বড় হয়ে যাচ্ছি। দিন কত তাড়াতাড়ি চলে যায়। আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ যেন দিনগুলো ভালোভাবে নিয়ে যায়। তো মানে আমাদের সবসময় পিএন স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক সুন্দরভাবে সাজানো হয়। খায়রুজ্জামান লিটন স্যার আসতো, বাট এখন তো সে নাই, সেজন্য আর কি। বাট এই বছরের সেরা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আজকের দিনটা। খুবই মজা করছি, অনেক আনন্দ করছি। আর এর মধ্যেই আমাদের বাংলা টিচার ইকবাল স্যার একটা গান করছিল। সেই গানটা হচ্ছে আয়ুর বাচ্চুর। বাট সে গান শুরু করতে করতে আধা ঘন্টা লাগাইছিল। তারপরে এই স্যারটার নাম হচ্ছে জামিল স্যার। স্যার গান করছিল, বাট এই স্যারের গানটা ছিল একটু শোক দিবসের মতো, মানে শোকের গান। গাইস, বয়স অনুসারে মানুষ গান গায়, তো বুঝতেই পারছেন শোক দিবসের গান চলছে। তো এই সময়টা তো মজা না করলেও আমরা ইকবাল স্যারের গানে কিন্তু অনেক মজা করেছি। যাই হোক, যথেষ্ট গান নাচ সবকিছুই হয়েছে, বাট আমার ছবি তোলা হয়নি। আমি এখন যাব ছবি তুলতে গাইস। মানে আমার ছবি হয়নি একটাও তোলা। তোমরা থাকো, আমি ছবি তুলতে চাই। তোমরা কেন বুঝছো না যে আমার ছবি তোলা হয়নি? টাটা, এরপরে আবার আসছি আমি আরেকটা ভিডিও নিয়ে। আমি এখন ছবি তুলবো গাইস। যাই হোক, আমার শাড়ি পরা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই বলবা। তোমরা তো আবার কমেন্ট করো না গাইস। কেন কমেন্ট করো না বলো তো? আমি শাড়ি পরেছি আর তোমরা কমেন্ট করবা না? বলবা আমাকে সুন্দর লাগছে, পুরো রাজকুমারী লাগছে, একটু কমেন্ট করো তো। যাও তাড়াতাড়ি যে লাভ রিয়েক্ট আর কমেন্ট করে আসো। যাও, ভেদার মতো তাকায় না থেকে যাও কমেন্ট করে আসো। Good bye.